দর্শক, কিছুদিন আগের একটি ভাইরাল ভিডিওর কথা নিশ্চয়ই মনে আছে। সেই ভিডিওর যে বিষয়বস্তু ছিল সেটি হলো গজারি গাছ কেটে বিক্রি করে দেওয়া রাতের আধারে। শুধুমাত্র রাজনৈতিক পেশিকে কাজে লাগিয়ে এই কাজ করে আসছেন দীর্ঘদিন যাবৎ সিরাজ নামের এক ব্যক্তি। তিনি কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। ওই ভিডিওটি ভাইরাল হওয়ার পর তার যত অপকর্ম এবং দুর্নীতি রয়েছে সেগুলো সামনে আসতে শুরু করে। অভিযুক্ত সিরাজের বেশ কিছু দুর্নীতি সামনে আসার পর তাকে স্বেচ্ছাসেবক দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের বরহর গ্রামের একটি রাস্তা। এখানে এই জায়গাটি স্থানীয় আফসার উদ্দিনের বাড়ির সাথে। এখানে দেখুন যে কতগুলো গজারি গাছ কেটে ফেলে রাখা হয়েছে, মোটা মোটা খণ্ড রাস্তার পাশেই রাখা হয়েছে। এবং এগুলো উদ্ধারের জন্য যখন বনের দায়িত্বশীল কর্মকর্তাদেরকে, কর্মচারীদেরকে জানানো হয়, তখন তারা টালবাহানামূলক কথাবার্তা বলেন এবং বলেন যে এটা জোত জায়গা। কিন্তু আমি খোঁজ নিয়ে দেখলাম যে এটি স্থানীয় যে মৌজা রয়েছে, বরহর মৌজা, এই মৌজার বনের যে আরএস দাগ নম্বর পাঁচশো সাত, এটি সম্পূর্ণ বনের দাগ। এর আগেও গাছ কাটার ঘটনায় এই দাগের মধ্যে গাছ কাটা হয়েছিল, এরপরে মামলা হয়েছে বেশ কিছু স্থানীয় ব্যক্তিবর্গদের নামে।
আপনি গজারি ধরবেন, ভুল গজারি ধরবেন, যেটাই ধরেন ধরতে পারেন।
গজারি গাছ কি দুই প্রকার?
দুই প্রকার, একটা হচ্ছে ভুল গজারি, একটা হচ্ছে শুধু গজারি।
কি কি? এটা এটা কি গজারি?
এটা গজারি ভুল গজারি হবে স্যার।
গোল গজারি। এটা এগুলো কবে কাটছে?
হ্যাঁ, এটা গতকাল কাকা।
গতকালকে।
হুম,
কে কাটছে?
এটা তার নাম আমি বলতে পারতাম না স্যার।
একেবারে রাস্তার পাশে যে গজারি গাছগুলো দেখুন কতগুলো গাছ কাটা হয়েছে, এবং এটা এটা করা হচ্ছে দিনে এবং রাতে। এভাবেই গজারি গাছ ধ্বংস করা হচ্ছে, বনায়ন ধ্বংস করা হচ্ছে, পরিবেশের যে মারাত্মক চাপ তৈরি হচ্ছে সেটি কিন্তু এসবের ফলেই। পরিবেশ আমরাই ধ্বংস করছি, আবার আমরাই পরিবেশ আন্দোলন করছি। এই যে বনের গাছ কাটা কিছুদিন পর পর বন কর্মকর্তাদেরকে জানানো হলে তারা বলেন যে জোত জায়গা, পারমিশন নিয়েছে কিনা সে প্রশ্নের উত্তরও তারা কিন্তু সদুত্তর দিতে পারে না। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়ার উপজেলার রায়েদ ইউনিয়নের বেশ কিছু জায়গায় আমরা দেখেছি এই গাছগুলো এখান থেকে বিক্রি করে দেওয়া হয় পুলিশ প্রশাসনের সামনে এবং বন কর্মকর্তাদের সামনে। তারা টাকার বিনিময়ে ম্যানেজ হয়েই এই কাজগুলো করে আসছেন বলে স্থানীয়দের অভিযোগ। আমরা স্থানীয় বেশ কিছু মানুষের ভিডিও ইন্টারভিউ নিয়েছি, তবে সেটা গোপনে, তারা প্রকাশ্যেও কথা বলতে রাজি হচ্ছে না। আমরা এই ভিডিওটি তাদের যে সাক্ষাৎকার সেটি দেখাতে পারছি না, কারণ তাদের উপরও বিভিন্ন ধরনের মামলা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে থাকে। সত্য কথা যখন তারা বলে, এটি যখন গণমাধ্যমে প্রকাশ হয় তখন নিরীহ মানুষগুলো যারা সত্য কথা বলে তাদের উপরও চাপ তৈরি করা হয়। এর আগের বার যে ভিডিওটি ভাইরাল হয়েছিল, যে ব্যক্তি সিরাজের ব্যাপারে সত্য কথাগুলো জানিয়েছিলেন, তার বাড়িতেও পুলিশ গিয়েছিল, তাকেও বিভিন্নভাবে হয়রানি করা হয়েছিল বন বিভাগের পক্ষ থেকে এবং স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকেও ব্যাপক হয়রানি করা হয়েছিল। যার কারণে আমরা এখানে আমরা যেসব সাক্ষী নিয়েছি তাদের বক্তব্য দেখাতে পারছি না। আমরা সরাসরি এখানে যে গাছগুলো কেটে রাখা হয়েছে সেই চিত্র এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি। এই যে লম্বা এক প্রায় আধা কিলোমিটার জায়গা জুড়ে যে পরিমাণ গজারি গাছ কাটা হয়েছে, এটি নিঃসন্দেহে এটি বন আইনে অপরাধমূলক একটি কর্মকাণ্ড। এই ঘটনায় আইন যাতে আরও বেশি করে কার্যকর করা হয়, আইন প্রয়োগের মাধ্যমে যারা এই ঘটনায় জড়িত তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয়, এটাই হচ্ছে স্থানীয়দের দাবি। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।